তোমরা মনে মনে ভাবে দেখো তো তোমরা কুত্তা হতে পারো কিনা, তোমরা মনে মনে ভাবো দেখো তোমরা শিয়াল হতে পারো কিনা, তোমরা মনে মনে ভাবো দেখো তোমরা বানর হতে পারো কিনা। যেমন মানুষ বানর হতে পারে না, শিয়াল হতে পারে না, কুত্তা মনে মনে হতে পারে না, পুরুষ নারী হতে পারে না, নারী পুরুষ হতে পারে না। ইউরোপের পচা গান্দা, পশ্চিমাদের পচা গান্দা ট্রান্সজেন্ডার মতবাদ এই দেশে চলতে পারে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন কাদের উপর? আল মুখান্নাসিনা মিনার রিজাল, পুরুষের থেকে যারা নিজেদেরকে মনে মনে মহিলা ভাববে, ট্রান্সজেন্ডার হবে, এদের উপর আল্লাহ লানত, রাসূলের লানত। আর ওয়াল মুতারাজ্জিলাত মিনান নিসা, মহিলাদের ভিতর যারা নিজেদেরকে পুরুষ ভাববে, এদের উপর আল্লাহ লানত, অভিশাপ, এদের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ। নবী করিম সাল্লাল্লাহু বলেন, আখরিজুহুন্না মিন বুয়ুতিকুন্না, শুনো, যেই পুরুষরা নিজেদেরকে মনে মনে মহিলা ভাববে, এদেরকে ঘর থেকে বের করে দাও। যেই মহিলারা নিজেদেরকে মনে মনে পুরুষ ভাববে, এদেরকে ঘর থেকে বের করে দাও। আজকে বাংলাদেশে যারা ট্রান্সজেন্ডারকে প্রমোট করতে চাইবে, আজকে যারা বাংলাদেশের ট্রান্সজেন্ডার প্রতিষ্ঠা করতে চাইবে, বাংলাদেশের তাওহীদি জনতা তাদেরকে বাংলাদেশ থেকে বের করে দিবে ইনশাআল্লাহ। সৃষ্টি করেছেন, সে মনে মনে নিজের যদি মহিলাও ভাবে, কখনো মহিলা হতে পারবে? আল্লাহ যদি কাউকে মহিলা হিসেবে সৃষ্টি করেন, সে যদি কখনো মনে মনে নিজেকে পুরুষ ভাবে, পুরুষ হতে পারবে? কখনো পারবে না। ট্রান্সজেন্ডার দেখেন, কোন পুরুষ যদি নিজেকে মহিলা ভাবে, কোন মহিলা যদি পুরুষ ভাবে, তার পরিণতি কি হবে? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু বলেন, লাআনাল্লাহুল মুখান্নাসিনা মিনার রিজাল ওয়াল মুতারাজ্জিলাত মিনান নিসা, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ অভিশাপ দিয়েছেন কার উপর? আল্লাহ অভিশাপ দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন কাদের উপর? আল মুখান্নাসিনা মিনার রিজাল, পুরুষের থেকে যারা নিজেদেরকে মনে মনে মহিলা ভাববে, ট্রান্সজেন্ডার হবে, এদের উপর আল্লাহ লানত, রাসূলের লানত। আর ওয়াল মুতারাজ্জিলাত মিনান নিসা, মহিলাদের ভিতর যারা নিজেদেরকে পুরুষ ভাববে, এদের উপর আল্লাহ লানত, অভিশাপ, এদের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ। নবী করিম সাল্লাল্লাহু বলেন, আখরিজুহুন্না মিন বুয়ুতিকুন্না, শুনো, যেই পুরুষরা নিজেদেরকে মনে মনে মহিলা ভাববে, এদেরকে ঘর থেকে বের করে দাও। যেই মহিলারা নিজেদেরকে মনে মনে পুরুষ ভাববে, এদেরকে ঘর থেকে বের করে দাও। আজকে বাংলাদেশে যারা ট্রান্সজেন্ডারকে প্রমোট করতে চাইবে, আজকে যারা বাংলাদেশের ট্রান্সজেন্ডার প্রতিষ্ঠা করতে চাইবে, বাংলাদেশের তাওহীদি জনতা তাদেরকে বাংলাদেশ থেকে বের করে দিবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
এখন আমাদের বাচ্চাদেরকে তারা কি শেখাচ্ছে? যে তোমার দাড়ি উঠছে, পুরুষাঙ্গ দিয়ে পেশাব করো, এগুলা তোমার পুরুষ হওয়ার জন্য যথেষ্ট না। তোমার মনকে জিজ্ঞেস করো, মন আমি পুরুষ না মহিলা, আমি বেটা না বেটি? মন যদি বলে তুমি বেটি, তাহলে তুমি বেটি। আল্লাহ তোমাকে মহিলা হিসেবে সৃষ্টি করেছেন। দেখেন দেখেন, এগুলো আমাদের স্কুলের বাচ্চারা পড়ে। কি পড়ে শুনেন, পড়ে শুনে। এই যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, দাখিল সপ্তম শ্রেণী, চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা। কি গল্প? লিঙ্গ বৈচিত্র্য জেন্ডারের ধারণা। এখানে একটা গল্প লিখেছে, যে গল্পটা হলো শরীফার গল্প। যে গল্পটা কার গল্প? শরীফার গল্প। কি শুনেন, আলোচনা করতে করতে এক সময় হাসনা বলল, আলোচনা করতে করতে এক সময় হাসনা বলল, আমার মনে হচ্ছে আমরা যে মানুষের শারীরিক গঠন দেখেই কাউকে ছেলে বা মেয়ে বলছি, সেটা হয়তো সবার ক্ষেত্রে সত্যি নয়। মানুষ মামুন বলল, তাই তো, আমরা শরীফার জীবনের গল্প শুনলাম, তিনি দেখতে ছেলেদের মতো, কিন্তু মনে মনে তিনি একজন মেয়ে। যে শরীফা আসলে পুরুষ, সে শরীফ ছিল, কিন্তু অনেকদিন পর শরীফ মনে করছে আমি মেয়ে, বস শরীফ শরীফা হয়ে গেছে। আচ্ছা মনে করেন শিয়াল কি খায়? বড় আসতে বললেন। আপনাদের মানে শরীয়তপুরের শিয়াল সব ভদ্র মনে হয়। আচ্ছা শিয়াল খায় মুরগি, আবার মুরগির সাথে শিয়াল কেউ রাখবে এক ঘরে? এখন শিয়াল বুদ্ধি বের করছে, ট্রান্সজেন্ডারের বুদ্ধি। কি ট্রান্সজেন্ডার? শিয়াল বলতেছে আজ থেকে মনে মনে আমি মুরগি। শিয়াল বলতেছে আজ থেকে মনে মনে আমি মুরগি। রাখবেন নি? জোরে বলেন। শিয়াল কখনো মুরগি হতে পারে? শিয়াল যেমন মুরগি হতে পারে না, পুরুষ তেমন মহিলা হতে পারে। আচ্ছা যে পুরুষ নিজের মহিলা ভাববে, সে এখন বিয়ে করবে কোন পুরুষ রে, সে তো পুরুষ। এবার ঘটনা কি করতেছে বুঝতেছেন? ভালো করে বুঝেন তো। বলতেছে ওই যে শরীফ আহমেদ, তিনি দেখতে ছেলেদের মতো, কিন্তু মনে মনে তিনি একজন মেয়ে, কিন্তু মনে মনে তিনি একজন। এরপরে লিখতেছে যে তার কাছে এমন একজনের কথা জানলাম, শরীফার কাছে এমন একজনের গল্প জানলাম, যিনি দেখতে মেয়েদের মতো, কিন্তু মনে মনে তিনি ছেলে। শরীফা ছেলে, মনে মনে মেয়ে। শরীফার আরেক বন্ধু সে মেয়ে, কিন্তু মনে মনে ছেলে। আচ্ছা বলেন, আমরা বলি এই যে জানোয়াররা পাঠ্যপুস্তকে গল্পগুলো লিখেছে, ওই জানোয়ারদেরকে জিজ্ঞাসা করতে চাই, আচ্ছা তোমরা যারা এগুলো লিখছো, আমরা বলি তোমরাও মানুষ, আচ্ছা তোমরা একটা মনে মনে ভাবো তো, তোমরা কুত্তা।
তোমরা মনে মনে ভাবে দেখো তো তোমরা কুত্তা হতে পারো কিনা, তোমরা মনে মনে ভাবো দেখো তোমরা শিয়াল হতে পারো কিনা, তোমরা মনে মনে ভাবো দেখো তোমরা বানর হতে পারো কিনা। যেমন মানুষ বানর হতে পারে না, শিয়াল হতে পারে না, কুত্তা মনে মনে হতে পারে না, পুরুষ নারী হতে পারে না, নারী পুরুষ হতে পারে না। ইউরোপের পচা গান্দা, পশ্চিমাদের পচা গান্দা ট্রান্সজেন্ডার মতবাদ এই দেশে চলতে পারে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। শুনেন, আমাদের সিলেটি ভাষায় একটা কথা আছে, ঘুমে হেঙ্গা দেওয়া। হেঙ্গা মানে বিয়ে, সিলেটি ভাষায় বিয়ের কয় হেঙ্গা, মানে পরকিয়া করে বিয়ে করলে এটার কয় হেঙ্গা। জামাই ঘুমে বউকে আরেক জায়গায় বিয়ে বসছে, বউ ঘুমে স্বামী আরেকজন, ওইটা তো আর হারাম না, বউটা হইলো হারাম, ও ওইটাকে বলে হেঙ্গা। আজকে আমাদের দেশে আমরা আসছি, যুবক ভাইরা আপনাদেরকে বলে যায়, আজকে আমাদেরকে ঘুমে রেখে আমাদের অসচেতনতার কারণে, আমরা ঐক্যবদ্ধ না হওয়ার কারণে, আমরা ইসলামের চেতনা ধারণ না করার কারণে এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ কতিপয় নাস্তিক মুরতাদ মনে হচ্ছে তাদের কাছে আমরা রায়ত দিয়ে দিয়েছি, মনে হচ্ছে মুসলমানরা এই দেশে উড়ে এসে জুড়ে বসেছে, মনে হচ্ছে তারা এই দেশের হর্তাকর্তা হয়ে গিয়েছে। এই দেশের হর্তাকর্তা নাস্তিক হতে পারে না, এই দেশের হর্তাকর্তা মুরগি কবির হতে পারে না, এই দেশের হর্তাকর্তা জাফর ইকবাল হতে পারে না, এই দেশের হর্তাকর্তা মুসলমানরা। ইসলামী শিক্ষাকে যারা জলাঞ্জলি দিতে চাইবে, বাংলাদেশের মুসলমান তাদেরকে দেখে ছাড়বে ইনশাআল্লাহ।